ইউরোম্যাক্সের কাজ কি কাবার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে এই ভিডিওতে জানব প্রথমে জানতে হবে ইউরোমক্স এর মধ্যে কি উপাদান আছে বা জেনারিক নাম কি ইউরোমেক্স এর মধ্যে আছে টেমসোলোসিন হাইড্রোক্লোরাইড জিরো পয়েন্ট ফোর এম জি বা ফোর হান্ড্রেড এম সি জি বিনাইন পোস্টেটিক হাইপার প্লাসিয়া বা বিপিএইচ এর কার্যকরী লক্ষণ সমূহের চিকিৎসায় ট্যামসোলোসিন হাইড্রোক্লোরাইড নির্দেশিত বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লাসিয়া বা বিপিএইচ মানে কি বয়স পঞ্চাশ পেরুন পর পুরুষদের শরীরে হরমোনের ভারসাম্য বিঘ্নিত হয় ফলস্বরূপ অনেকের প্রস্টেট গ্রন্থির আকার বড় হয়ে যায় এর নাম বিনায়ন প্রস্টেটিক প্লাসিয়া। বা বিপিএইচ সহজ কথায় বলতে গেলে প্রস্রাবের নানান সমস্যা দেখা দেয় খাবার নিয়ম হলো প্রতিদিন রাতে একটি খাবার পর অথবা ডাক্তারের পরামর্শ মতো খাবেন পার্শ্ব প্রতিক্রিয়া জিমুনি মাথা ব্যথা অস্থিরতা বুক পর ইত্যাদি আপনাদের ইউরোপের সম্পর্কে কোন ধরনের প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট করে জানান আপনার কমেন্টের সাথে সাথে রিপ্লাই পাবেন ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তবে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন